ওয়ালা নাকাসা কওমুল মিকিয়ালা ওয়াল মিজান ইল্লা কুতিআ আনহুমুর রিজক। যেই সমাজের মধ্যে, যেই জাতির মধ্যে ওজনে কম দেওয়ার মহামারী ঢুকে যায়, যেই সমাজের মানুষ মানুষকে ঠকানো শিখে যায়, যেই সমাজের মানুষ মানুষরে ঠকানো শিখে যায়, ঠকানো এটা শিখা লাগে। বর্তমানে একশো জন মানুষ আমরা থাকলে তার নব্বই জনই কিভাবে ঠকাইতে হয় এটা শিখে গেছে। তাহলে এখন আমরা এই সমাজেরই লোক, আমরা ঠকানো সমাজের কি? নবী বলেন যেই সমাজের মানুষ মানুষকে ঠকানো শিখে যায়, ওজনে কম দেওয়ার মহামারী ঢুইকা যায়, ইল্লা কুতিয়া আনহুমুর রিজক, তাদের তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি স্বরূপ তাদের রিজিক কমায়া দেয়। রিজিক কি করে ভাই? আমাদের রিজিক বর্তমানে কম না বেশি? হ্যাঁ, বুঝে কন, রিজিক কম না বেশি? হ্যাঁ, এখানে ব্যাখ্যা আছে। মুফাসসিরিন একরাম এখানে ব্যাখ্যা কি করছে জানেন? রিজিক কমে যাওয়ার কয়েকটা ব্যাখ্যা করছে। একটা হলো আসলেই রিজিক আল্লাহ কমায় দেয়, এক। দুই নম্বরে হলো রিজিকের যে বরকত আছে এটাকে আল্লাহ কমায় দেয়। অল্পতে হয়ে যাওয়া, অল্পতে কি ভাই হয়ে যাওয়া, আর অনেক তারপরেও না হওয়া, এটা হলো বরকত কমিয়ে দেওয়া, ঠিক আছে। আর একটা হলো, আর একটা ব্যাখ্যা তাফসীরের কিতাবের মধ্যে করেছে, সেটা হলো যে আসলে এখানে রিজিক তো ব্যাপক। রিজিকটা কি ভাই? শুধু খানাটা রিজিক না, এ আমরা পড়তেছি এগুলোও রিজিক, সব রিজিক। বলে আমাদের লুকমা, আমাদের কথা বলা, এটাও আমাদের কি হয়ে যাওয়া, জিম্মি হয়ে যাওয়া। আমরা যেমন বর্তমানে আমাদের সব কিছু আছে, টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই, কিন্তু দিন দিন আমরা এমন আটকে যাইতেছি যে সামান্য কোনো বিষয়ের জন্য আমাদেরকে অনুমতি নেওয়া লাগতেছে। অফিস আদালতে দৌড়াইতে দৌড়াইতে জুতার নিচে তলা ক্ষয় হয়ে যায়। হ্যাঁ, তো এই যে এই সংকীর্ণতা, রিজিকের সংকীর্ণতা আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে দিয়ে দিছে। কারণ কি? কারণ আমরা মানুষকে ঠকানো শিখে গেছি। ঠকানো কি ভাই? শিখে গেছি। হ্যাঁ, আল্লাহ এই কথাই বলছে যে যারা মানুষের হক না দেয়, মানুষকে ঠকায়, ওজনে কম দেয়, তারা একটু চিন্তা করে না যে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে? একটু কি চিন্তা করে না? আল্লাহ তাআলা আমাদেরকে চিন্তা করার তৌফিক দান করেন। এরপরে নবী আলাইহিস সালাম বলেন, ওয়ালা হাকামা কওমুন বিগাইরি হাক্কিন ইল্লা ফাশা ফীহিমুদ দাম। যেই সম্প্রদায়ের লোকেরা, যেই সমাজের মানুষ ইনসাফের সাথে বিচার করে না, ন্যায় নীতির সাথে বিচার ব্যবস্থা চালু থাকে না, অন্যায়ভাবে বিচার আচার করে, ওই সমাজের মধ্যে খুন খারাপি বেড়ে যায়। আমাদের সমাজে বর্তমানে মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপি বেশি না কম? আগের চাইতে বেশি না কম? ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব আছে না নাই? বাপ ছেলে দ্বন্দ্ব আছে না নাই?
আর একটা তো কমু কয়ালামু, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব কি আছে আমাদের? এটা বেশি। এটা কি? প্রত্যেক ঘর এক একটা জাহান্নামে রূপান্তরিত হয়ে গেছে। অথচ আল্লাহ তাআলা আল্লাহ কোরআনে বলছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আর এক আয়াতে বলছেন দুনিয়াটারে ছোট জান্নাত বলছে। কি জান্নাত? যেই পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা নাই, আসলে ওইটা একটা জান্নাত। আর যেই পরিবারে কি আছে, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আছে, ওই পরিবারের মধ্যে এমন জাহান্নামের জাহান্নাম, মশারি টানানোরও রুটিন করা লাগে, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, স্বামী স্ত্রী দুইজনে মশারি টানানো নিয়ে ঝামেলা, এই ঝামেলা ভালো লাগে না, রুটিন করো। কি করো? রুটিন করো। শনিবারে টানাবে স্বামী, রবিবারে স্ত্রী, সোমবারে স্বামী, মঙ্গলবারে স্ত্রী, বুধবারে স্বামী, বৃহস্পতিবারে স্ত্রী, তিন তিন ছয়। শুক্রবারে টানাবে কি? আর এক ঝামেলা, আর এক ঝগড়া। কত শত ঝগড়ার দরকার নাই, শুক্রবারে দুই আল তুমি টানাবা, দুই আল আমি টানাবো, তাহলে তো মিল হয়ে গেল। তো আমাদের পরিবার এক একটা জাহান্নাম হয়ে গেছে, তাই না ভাই? কেন? কারণ হলো আমাদের সমাজের বিচার ব্যবস্থা ঠিক নাই, বিচার ব্যবস্থা ঠিক নাই। এই জন্য বিচার ব্যবস্থা যতদিন ঠিক না হবে, একেবারে মনে করেন মাতবার থেকে নিয়া সুইপার পর্যন্ত যে জায়গা যাবেন ওই জায়গায় নেতা খেতা আছে, আর ওই জায়গায় বিচার আচারে হইলেই ওইখানে মাল পানি দেওয়া লাগে, দেওয়া লাগে না? তাহলে আমাদের অশান্তি হবে না, অশান্তি কি অন্য কারো হবে? এরপর আল্লাহর নবী বলেন, ওয়ালা খাতারা কওমুন বিল আহদি ইল্লা সুল্লিতা আলাইহিমুল আদু। আর যেই সমাজের মধ্যে, যেই জাতির মধ্যে অঙ্গীকার ভঙ্গ করার রোগ ঢোকে, যারা অঙ্গীকার বেশি বেশি করে ভঙ্গ করে, আল্লাহ তাআলা তাদের উপরে শত্রুকে চাপায়া দেয়। অঙ্গীকার, ওয়াদা, এটা তো আমরা বর্তমানে ভঙ্গ করি না, করি? কথা কন না ভাই, ওয়াদা ভঙ্গ করি আমরা? হ্যাঁ, প্রচুর পরিমাণে করি, শুধু করি না, কথায় কথায় ওয়াদা ভঙ্গ করি আমরা। আচ্ছা বিকালে দিব না, যা, কি এর বিকাল, কয় বিকাল চলে যায়, আর কোনো কি থাকে না, খোঁজ থাকে না। এই জন্য বর্তমানে তো মানুষ মানুষকে করজে হাসানা দেয়ই না। টাকা পয়সা কেউ হাওলাত চাইলে বর্তমানে পাওয়া যায়? কেন যায় না জানেন? কেন যায় না জানেন? এক লোক কয় যে হুজুর আমি একজনে পাঁচশো টাকা হাওলাত দিছিলাম। কত? আমারে বলছে, কয় পাঁচশো টাকা হাওলাত দিছি, তো পাঁচশো টাকা হাওলাত দিছি, সে বলছে যে ভাই আগামী মাসে দিয়ে দেব, আগামী মাসে। কিন্তু এইটা আমার স্মরণ নাই যে ভাই আগামী মাসের কয় তারিখে দিবেন। তো আগামী মাসে দিয়ে দিবে, আমি আগামী মাসের এক তারিখ থেকে চাওয়া শুরু করছি। ওই লোকের কাছে প্রথম কয়দিন দশ তারিখ পর্যন্ত ফোন দিছি, প্রত্যেক দিন আমার পাঁচ সাত মিনিট কথা বলা লাগে তার সাথে এই পাঁচশো টাকার জন্য। আচ্ছা এক টাকা করে যদি মিনিট ধরি তাহলে প্রতিদিন পাঁচ মিনিট কথা কইলে কত ভাই? পাঁচ টাকা। তাহলে যদি এইভাবে এক সপ্তাহ যদি ফোন দেয় তাহলে কয় টাকা?
পাঁচ সাতটা হুজুর পঁয়ত্রিশ টাকা আমার চলে গেছে। এরপরে লোক আর ফোন ধরে না, এলাকার কি ধরে না। এখন এর বাসায় আমার যাওয়া লাগে দৈনিক, পাঁচশো টাকার লেগে দৈনিক কি করা লাগে? দৈনিক তো আর যাওয়া যায় না, তিন চার দিন পর পর যাই। তার বাসা আবার মনে করেন এখান থেকে জিরাবো এত দূর, তাহলে দশ দশ বিশ, তাহলে প্রতিদিন কত? বিশ। তাহলে এক সপ্তাহ যদি এমন যায় সাত দিন, সাত কুড়িতে কত হয়? কত কন না ভাই? একশো চল্লিশ আর পঁয়ত্রিশ কত হইল? হুজুর এক মাসের ভিতরে তো টাকা আমি উঠাইতে পারি নাই, দুই তিন মাস লাগছে। তাতে আমি হিসাব করছি আমার পাঁচশো টাকা না, আমার জুতাও এক জোড়া ক্ষয় হয়েছে, ঠিক আছে, বার্মিজ জুতা দেখে একটু কম ক্ষয় হয়েছে, মোটামুটি আমার ওই পাঁচশো টাকা উসুল করতে সাড়ে পাঁচশো টাকা গেছে গা। কত গেছে? আমাদের ওয়াদার অবস্থা হলো এমন, বুঝাইলাম। এই জন্য আল্লাহ তাআলা আমাদের উপরে শত্রু চাপায়া দিচ্ছে, আমাদের মাথার উপরে আমাদের শত্রু থাকে। হ্যাঁ, মুসলিম মুসলিমের শত্রু, অমুসলিম তো আল্লাহ চাপাইছেই, এমনকি আমাদের সরকারও মাঝে মাঝে আমাদের শত্রু হয়ে যায়, ঠিক না ভাই? এই জন্য আল্লাহ তাআলা এই সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা এগুলোর থেকে আমাদের সংশোধন করেন। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা আমি বলতে শুনেছি, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুজ জিনা, যেই কওমের মধ্যে জিনা ব্যভিচার ব্যাপক হয়ে যায়, যেই কওমের মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যায়, উখিযু বিসানা, আল্লাহ তাআলা ওই কওমের মধ্যে অভাব অনটন আর দুর্ভিক্ষ দিয়ে দেয়। দুই নম্বর, ওয়ামা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা, যেই কওমের মধ্যে ঘুষের প্রচলন বেড়ে যায়, যেই কওমের মধ্যে ঘুষের প্রচলন বেড়ে যায়, ইল্লা উখিযু বিররব, এই কওমের মধ্যে আমি ভীরুতা আর কাপুরুষতা ঢুকায়া দেই। ঘুষ তো আমাদের সমাজে বর্তমান চলে না, এই লেগে এই ওয়াজ করার দরকার নাই। চলে কি কন ভাই, চলে খালি নাকি? ওরে সুবহানাল্লাহ, পাঁচ টাকার একটা ফাইলে সই করাতে গেলে দশ টাকা ঘুষ দেওয়া লাগে, জানেন? এমন অবস্থা বর্তমান আমাদের সমাজে হয়েছে। এজন্য আল্লাহ তাআলা এগুলার থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে পড়ি আমিন। আহ নবী আলাইহিস সালাম বলছে, একটা সময় ইমানদারের জন্য জমিনের উপরের অংশ নিচের অংশ থেকে ভালো, আর একটা সময় ইমানদার মুমিনের জন্য জমিনের উপরিভাগের থেকে নিচের ভাগ ভালো হবে। সেটা কি শোনেন? আর নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা উমারাউকুম খিয়ারুকুম ওয়া আগনিয়াউকুম সুমাহাউকুম ওয়া উমুরুকুম শুরা বাইনাকুম ফাযহরুল আরদি খায়রুল লাকুম মিন বাতনিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, যখন তোমাদের শাসক ভালো মানুষ নিযুক্ত হবে, তোমাদের ধনীরা দানশীল হবে। শাসক ভালো মানুষ নিযুক্ত হবে, তোমাদের ধনীরা দানশীল হবে, আর তোমাদের সমস্ত কার্যক্রম পরামর্শের ভিত্তিতে চলবে। তখন ইমানদারের জন্য কবরের থেকে জমিনের নিচের ভাগের থেকে উপরিভাগ ভালো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়া ইযা কানা উমারাউকুম শিরারুকুম, তোমাদের সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষরা যখন তোমাদের শাসক হবে। বর্তমানে আমাদের অবস্থা কি এমন না? না ভালো কি কন? সবচেয়ে নিকৃষ্ট মানুষরা যখন তোমাদের শাসক হবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর তোমাদের ধনীরা যখন বুখালাউকুম, ধনীরা যখন কৃপণ হয়ে যাবে, যাদের হাতে টাকা পয়সা থাকবে তারা কৃপণ হয়ে যাবে। আর ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম, তোমাদের সমস্ত কাজ কামের দায়িত্ব যখন তোমরা নারীদের উপরে দিয়ে দিবে। আমাদের একেবারে প্রধানমন্ত্রীর থেকে নিয়ে ওইখান থেকে নিয়ে আমাদের ঘর পর্যন্ত সব জায়গায় নারী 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 নারী, ঠিক না? আমাদের সব কাজ আমরা পরামর্শের ভিত্তিতে না কইরা এখন সব দিয়ে দিছি নারী রে। আল্লাহ নবী বলে, যখন এই তিনটা মহামারীর মধ্যে তোমরা পড়বা, তোমাদের বাদশা যখন খারাপ মানুষ হবে, ফাসিক লোক যখন তোমাদের সমাজে নেতৃত্ব দিবে, দুই নম্বরে হলো তোমাদের ধনীরা যখন কৃপণ হয়ে যাবে, তিন নম্বরে নারীরা যখন তোমাদের পুরুষের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাবে, তখন ফাবাতনুল আরদি খায়রুম মিন যহরিহা, ইমানদারের জন্য তখন ইমানদারের জন্য তখন জমিনের উপরের থেকে নিচের ভাগই উত্তম হবে। তার মানে ইমানদারের এই দিন দেখার চাইতে মরে যাওয়া ভালো, এই দিন দেখার চাইতে মরে যাওয়া ভালো। আমাদের সমাজের বর্তমান অবস্থা কি এমন না? এই হাদিসগুলোর সাথে মিলে না ভাই? এর মধ্যে তো আমরাও সামিল আছি, কিছু কিছু দোষে আছি না? তো আমরা যে যেই দোষগুলোতে সামিল আছি এই দোষগুলা পরিহার করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ওজনে কম দিবেন, আনার সময় বেশি আনবেন না, পরিপূর্ণ আনবেন, পরিপূর্ণ দিবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। শেষ করে দিতেছি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন এক লোক নামাজে দাঁড়াইছে। কিসে দাঁড়াইছে ভাই? জোরে কন। নামাজে দাঁড়ায়া রুকু সিজদার অবস্থা বেশি এটা ভালো না। রুকু সিজদার কি হয়েছে? প্যারালাইসিস হয়েছে। রুকু সিজদা দেয় ভালো না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করার পর ওই লোকটা ডাকে, এই মিয়া, তুমি তফফতা, তুমি আল্লাহর হকের মধ্যে কম বেশি করলা, আল্লাহর হকের মধ্যে কম বেশি করলা। তার মানে এই হাদিসের ব্যাখ্যা এনে ইমাম মালিক, মুয়াত্তা মালিক হাদিসটা এসেছে, ইমাম মালিক রহিমাহুল্লাহ বলছে যে লিকুল্লি শাইইন ওয়াফাউন ওয়া তাতফিফুন, প্রতিটা জিনিসের মধ্যে পরিপূর্ণতা আছে, প্রতিটা জিনিসের মধ্যে কমতি আছে। এই জন্য ব্যাস আল্লাহর হকেও আমরা পরিপূর্ণ দেওয়ার চেষ্টা করব, মানুষের হকও পরিপূর্ণ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সকলে পড়েন কি জোরে কন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।